বাবা আসছে।
বাবা মাছ নিয়ে আসছে,
মামা মাছ নিয়ে আসে।
বলো মাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমার জন্য কি আনছে?
কেমন হবে কেমন?
আমার জন্য কি আনছে?
তোমার জন্য পুঁটি মাছ নিয়ে আসছে, রঙিন পুঁটি।
এই জায়গায় রাখেন, আমি ইয়া করি, দেখি কি আনা হয়েছে,
নিয়ে আসো, নিয়ে আসো।
দেখি কি কি নিয়ে আসছেন।
শীতলাউ,
দাও
লাউ, লাউ, লাউটা তো অনেক সুন্দর, কচি।
জি,
কতি
হ্যাঁ মো কচি,
ঝিঙ্গা,
ঝিঙ্গা
ঝিঙ্গা, কাঁচামরিচ,
লাল শাক,
লাল শাক। আম্মু এগুলো কি
মাই
মাছ? এই টাকি মাছ, পুঁটি মাছ।
টাকি মাছ এটা কি?
হুম,
টাকি মাছ এটা কি?
পুঁটি মাছ, টাকি মাছ,
টাকি মাছ এটা কি?
এই মাছ বর্ষাকালে এখন,
টাকি মাছ টাকি মাছ এটা কি?
সাবিন খেতে চেয়েছিল তো
বর্ষাকালের মাছ,
টাকি মাছ।
রঙিন পুঁটি।
রঙিন পুঁটি মাছ ভাজি করে, হ্যাঁ ভালোই লাগবে।
ধরে না, ভালো ভালো ধরে না। হ্যাঁ জি। আর হচ্ছে।
Two, three, four. One, two, three, four, seven, eight, nine, ten. Mom, mom, Baba, bye. Mom, boy,
আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ফাতিহার আপু বাজারে গেছিল, এইমাত্র বাজার নিয়ে আসছে। দেখুন মাছ নিয়ে আসছে, টাকি মাছ, তারপরে যে বিলের পুঁটি মাছ, আর লাউ নিয়ে আসছে। টাকি মাছ দিয়ে লাউ রান্না করলে। আর নিয়ে আসছে আনারস, বাচ্চাদের ঠান্ডা কাশি, তার জন্য আনারস খেলে ঠান্ডা কাশি ভালো হয়। এটা একটা ওষুধি ফল, তার জন্য বাজার থেকে নিয়ে আসছে, এটা বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। আর এখন হচ্ছে বর্ষাকাল, এখন মাছ ধরার সময়, এখন মাছ পাওয়াও যাবে বিভিন্ন ধরনের। আর এই যে
One top,
এখানে অনেক
সাহায্য করছিলাম বড় তবে
এই মাছগুলো অনেক ভালো হয়েছে,
সবাই
নদীর মাছ,
নদীর মাছ।
সাহায্য করে।
হ্যাঁ, পাঁচমিশালি যে চাপিলা, আর এটা কি বলে
ঠিক আছে বাবু, সে ঠিক আছে বাবু। এখানে না চুকুবে না
এটা বাংলা মাছ,
বাংলা মাছ,
চুকুবে না, ঠিক আছে,
চেলা,
চেলা,
কামে দিবে
মলা,
মলা, চেলা, তারপরে হচ্ছে চাপিলা, এগুলো বিভিন্ন পাঁচমিশালি মাছ আর কি।
কামে দিবে।
সাদা মাছ,
মাছগুলি অনেক ভালো, কাইক্কা মাছ,
কাইকা মাছ।
আরে আদো না না তারপরে না
এগুলি অনেক খেতে ভালো লাগবে। কেটে নেব এখন।
অনেক বাই আপু মামি সাজু দুদু মামা সাজু দুদু।
এই তো মাছগুলো কাটতে বসে গেলাম। এখন মাছগুলো কেটে, মাছ মাছ হ্যাঁ মাছ, এগুলো কি মাছ বলো তো?
মামা মামা দেখো, মামা দেখো মাছ, পোনা মাছ।
পোনা মাছ। হ্যাঁ, এই যে মাছগুলো কাটতে বসে গেলাম। এখন মাছগুলো কেটে ধুয়ে তারপরে রান্নায় চলে যাব।
লাউটা কি বাড়তি হয়ে গেছে?
লাউটা দেখেন একবারেই কুচি, এই কুচি লাউ, লাউটা ভালো হয়েছে। টাকি মাছ, টাকি মাছ দিয়ে ভালো লাগবে।
বুঝছি, তাহলে তো।
টাকি মাছ দিয়ে কিন্তু লাউ অনেক খাইতে মজা। একেবারে খোসা, মানে খোসা কাটে একেবারে। আমার মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে রেখে আসছি। আর এখন লাউ সবজিও সব কেটে নিব, তারপর রান্নায় চলে যাব। লাউ কেটে নিয়েছি। এখন লাউয়ের তরকারি রান্না করার জন্য এখন পেঁয়াজ, আদা আর কাঁচামরিচ নিয়েছি, এগুলো বেটে নেব ভালো করে। বেটে নিতেছি। মরিচ সব মশলা বেটে সব কিছু রেডি করে নিয়েছি। মাছটা আগে বসায় দিই। মাছ করতে করতে অনেক সময় হয়ে গেছে, এখন এক এক করে সব রান্না করে ফেলবো।
বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব লবণ, তারপরে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ বেটে আর মাছগুলি ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন মাছগুলি এই পর্যায়ে উঠিয়ে নেব। কারণ হচ্ছে মাছগুলি উঠিয়ে না নিলে মাছের মধ্যে অনেক কাঁটা আছে, এগুলি এগুলি বেছে দিতে হবে, নইলে মুখের মধ্যে লাগবে, গলায় আটকে যাওয়ার সম্ভাবনা আছে। টাকি মাছের মধ্যে অনেক কাঁটা থাকে, আমার বাচ্চারাও খেতে পারবে না, যার জন্য আমি বেছে তারপর মাছগুলো কাঁটা ছাড়াই দিব, তরকারির মধ্যে আবার দিব। আর এই পর্যায়ে দিয়ে দিব লাউগুলি। এই যে কাঁটা ছাড়ানো মাছগুলো এখন এই পর্যায়ে এগুলো লাউর মধ্যে দিয়ে দিব।
কি কি রান্না করছো?
রান্না করছি এই যে লাউ, টাকি মাছ দিয়ে লাউ রান্না করছি। তারপরে রান্না করছি টাকি মাছ, ছোট ছোট টাকি মাছ দিয়ে মাছ ভুনা করছি। তারপরে হচ্ছে শাক রান্না করছি, পুঁটি মাছ ভাজি করছি। এগুলো করতে সময় লাগে না, খিদা তো লাগবেই।
হুম,
এখন খাইতে বসে
ওই লেবু।
তাহলে।
এত কিছু রান্না করার জন্য ধন্যবাদ, অনেক আইটেম হয়েছে।
আচ্ছা বসেন, খাই নেন আগে, খিদা লাগছে, অনেক সময় হয়ে গেছে।
আচ্ছা,
আপু এই যে মাছ ভাজি
সবগুলো অল্প অল্প করে নিয়ে নিলাম। এখন দেখি খেয়ে কোনটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাছ ভাজিটা ভালো হয়েছে, অনেক মজা।
এখন খেয়ে দেখো কেমন হয়েছে টাকি মাছ, বাজারের লাউ।
হুম, অনেক মজা হয়েছে।
আপু সব নিছেন?
হ্যাঁ, লাগবে।
গুঁড়া মাছের তরকারি এবং লাউ তরকারি খুব সুন্দর হয়েছে।
মজা হয়েছে। হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।